নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আরবিআই Repo rate কাটের ব্যাপারে। তো এখন সবথেকে বেশি আলোচ্য বিষয় হচ্ছে এই যে আরবিআই রেট কাট করেছে। তো এই রেট কাট কি এবং এই রেট কাটের ফলে কোন সেক্টর প্রভাবিত হবে এবং আমাদের লোন বা আমাদের ইএমআই কতটা কি কমতে পারে সেটার ব্যাপারে একটা ডিটেল অ্যানালাইসিস করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো যে যে রোলগুলো প্লে করে, কি কি দায়িত্ব পালন করে আমাদের রিজার্ভ ব্যাংক, সেটার ব্যাপারে আলোচনা করেছি। কি না, প্রথম মনিটারি পলিসি গঠন করা, ব্যাংকার টু গভর্নমেন্ট, গভর্নমেন্ট বা সরকারের ব্যাংক এটা, ফরেন পলিসি বা ফরেন এক্সচেঞ্জ ম্যানেজ করা, তার সাথে কি যে কারেন্সি টাকা ছাপানো বা টাকা পাবলিশ করা সেটা। এইখানে এই জায়গাটা কিন্তু আজকের সব থেকে মূল বিষয়, কারণ কি ব্যাংকার্স ব্যাংক, তার মানে কি আমরা ব্যাংকে টাকা রাখি, তাহলে ব্যাংক কোথায় টাকা রাখে? ব্যাংক টাকা রাখে কিন্তু এই আরবিআই এর কাছে। তো ব্যাংকের ব্যাংক, তাই জন্য একে ব্যাংকার্স ব্যাংক বলা হয়েছে। এবং এই যে রেট কাট করা হয়েছে, এই Repo rate কাটটা কি না ব্যাংকরা আরবিআই থেকে কত হারে, কত ইন্টারেস্ট রেটে, কত সুদে লোন নিতে পারবে সেটাই নির্ণয় করেছে। তো আগে কি ছিল? আগে ছিল সিক্স পয়েন্ট ফাইভ জিরো, সেটা পয়েন্ট টু ফাইভ কমে এখন দাঁড়িয়ে এসছে সিক্স পয়েন্ট টু ফাইভ। তাহলে এখন ব্যাংকরা কি করবে? আরবিআই থেকে অনেকটা কম ইন্টারেস্টে কিন্তু লোন পাবে এবং সেই টাকা আমরাও কিন্তু ব্যাংক থেকে পারবো, কারণ আমরাও ব্যাংক থেকে লোন নিই। তো তার ফলে কি হবে, লোনের যে ইন্টারেস্টটা সেটাও কমবে। তাহলে কি হচ্ছে, ব্যাংকের যে লোন সেটাও ইন্টারেস্ট যেহেতু কমছে, আমাদেরও লোন বা ইএমআই এর ইন্টারেস্টটা কমবে। তো এটাই হচ্ছে খবর, পাঁচ বছরের প্রথমবার এরকম একটা রেট কাট করলো আরবিআই। এবার এই যে গ্রাফটা এনেছি, এটা হচ্ছে কি যে রেট কাটটা করেছে সেই রেপো রেটের একটা গ্রাফ, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আগে সিক্স পয়েন্ট ফাইভ ছিল, তারপর দু হাজার কুড়ির কাছাকাছি যখন কোভিড এলো, যেহেতু এটা একটা ন্যাচারাল ক্ল্যামিটি মানে দুর্যোগ এসেছিল, সেই জন্য রেপো রেটকে কাট করতে হয়েছিল যাতে ইকোনমি ঠিকঠাক জায়গায় থাকে। কিন্তু তারপর যখন দেখা গেলো যে সেই সব দুর্যোগ বিপর্যয় কেটে যাচ্ছে, তখন আস্তে আস্তে কিন্তু আবার সেই সিক্স পয়েন্ট ফাইভের কাছে চলে এসেছিল। কিন্তু এই সিক্স পয়েন্ট ফাইভ থেকে আর কমায়নি, একটুও কমায়নি, সিক্স পয়েন্ট ফাইভই রেখে দিয়েছিল সেই দু হাজার তেইশ থেকে। কিন্তু এখন পাঁচ বছর পর প্রথমবার কিন্তু কমালো। এবং এর ফলে কি হবে, এর ফলে কি হবে, আমাদের মধ্যে যে ইনস্টলমেন্টগুলো আমরা মান্থলি বহন করি, যারা আরও বেশি হোম লোন নেন তাদের কিন্তু এখন আস্তে আস্তে কম ইএমআই দিতে হবে। অনেকটাই কিন্তু ভালো খবর স্টক মার্কেটের জন্য। কনজিউমার্স এবং বিজনেস কিন্তু গ্রো করবে এই রেট কাটের জন্য। এবার এইখানে আমি একটা উদাহরণ এনেছি, যদি আমরা পঞ্চাশ লাখ টাকার একটা লোন নিই, হোম লোন নিই, যদি হোম লোন একটা পঞ্চাশ লাখ টাকা নিই এবং সেটা যদি ইন্টারেস্ট থাকে এইট পয়েন্ট ফাইভ এবং সেটা যদি কুড়ি বছরের জন্য হয়, তাহলে আগে আমাদের কত টাকা পে করতে হতো মান্থলি? তেতাল্লিশ হাজার উনষাট টাকা। কিন্তু এই যে point two five basis point rate cut করেছে, এর ফলে কি হবে, এখন আমাদের পে করতে হবে বিয়াল্লিশ হাজার চারশো বাহান্ন। এবার আপনি বলবেন ও এটা তো মাসে মাত্র কেবল সিক্স জিরো সেভেন মানে ছশো সাত টাকায়, কিন্তু দেখুন এটা ইয়ারলি হয়ে দাঁড়াচ্ছে সাত হাজার দুশো চুরাশি টাকা। তাহলে কি হচ্ছে, সাধারণ মানুষের হোম লোনের ক্ষেত্রে সাত হাজার দুশো চুরাশি টাকা কিন্তু বেঁচে যাচ্ছে তারা যদি পঞ্চাশ লাখ টাকার একটা লোন নেয় আট আট পয়েন্ট ফাইভ ইন্টারেস্টে যদি কুড়ি বছরের জন্য। এবার আমি পার্সোনাল লোনে আসবো। দেখুন, পার্সোনাল লোনে কিন্তু দেখতে হবে যে এদের কিন্তু রেটটা অনেক বেশি থাকে, যেখানে হোম লোনের ক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা অনেকটা কম থাকে তুলনামূলকভাবে, কিন্তু পার্সোনাল লোনে কিন্তু এই বারো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কিন্তু একটা ইন্টারেস্ট রেট থাকে। তো এখানে আমি একটা উদাহরণ দিয়েছি, যদি আমরা কেউ পাঁচ লাখ টাকার একটা লোন নিই বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাঁচ বছরের জন্য, সেখানে আমাদের প্রত্যেক মাসে কত টাকা দিতে হতো? এগারো হাজার দুশো বিরাশি টাকা, কিন্তু আমাদের এখন দিতে হবে এগারো হাজার একশো উনপঞ্চাশ টাকা। তাহলে মান্থলি আমাদের এখানেও কিন্তু একশো তেত্রিশ টাকা কমলো, আমাদের সেভিংস হলো, এবং ইয়ারলি আমাদের সেভিংস হলো পনেরোশো ছিয়ানব্বই টাকা। তাহলে এই হচ্ছে ইএমআই বা আমাদের যে লোন, সেখানে কতটা কি আমরা সেভিংস করতে পারবো, ছাড় করতে পারবো। এবার আরও কি দেখা যাচ্ছে এই পলিসি মিটিংয়ে কি বলেছে যে জিডিপি গ্রোথ কিন্তু আগে যেটা আমরা ট্র্যাজেক্টরি করেছিলাম সিক্স পয়েন্ট সিক্স, সেটার থেকে কিন্তু বেশি আশা করছে, সেভেন পয়েন্ট টু আশা করছে কিন্তু আজকে আরবিআই মনিটারি পলিসির মিটিং। এবং এই যে সেভেন পয়েন্ট টু, এটা হলে কিন্তু আমাদের স্টক মার্কেটের জন্য খুব ভালো। এবার এই কয়েকটা সেক্টর খুবই কিন্তু এফেক্টেড হবে এই রেট কাটের জন্য। দেখুন, প্রথমে আগে বলেছি যে বাজেটের জন্য কিন্তু এগ্রিকালচার সেক্টর একটা ভালো রান পাবে। এখন একটু স্লো ডাউন আছে, কিন্তু যেহেতু রেট কাটটা হচ্ছে, আপনারা বলতে পারেন যে আজকে তাহলে মার্কেট উঠলো না কেন? কারণ মার্কেট আশা করেছিল পয়েন্ট ফাইভ জিরো, যেটা কিন্তু মানে ইম্পসিবলের কাছাকাছি, একবারে অতটা রেট কাট কোনোদিনই আরবিআই করতো না। এবার এগ্রিকালচার সেক্টর একটা ভালো জায়গা আমাদের ওয়াচ লিস্টে থাকবে, এমএসএমই সেক্টর থাকবে, ম্যানুফ্যাকচারিং সেক্টর, তারপরে number three power sector, number four water sector বাজেটের জন্য, নাম্বার ফাইভ অটোমোবাইল সেক্টর। কেন অটোমোবাইল সেক্টরকে আমরা ফোকাসে রাখবো? যে দেখুন, যখনই মানুষের হাতে টাকা এসছে, এই যে এত এত সেভিংস হচ্ছে, এই সেভিংসগুলো তারা কিন্তু খরচও করবে। তারা খরচ করবে কখন? তারা খরচ করবে অটোমোবাইল সেক্টরে, দামি গাড়ি, দামি কার তারা কিন্তু কিনবে। এবং এফএমসিজি সেক্টর, এটা একটা কনজামশন সেক্টর, ঠিক আছে, মানুষ বেশি করে কনজিউম করে, মানুষের হাতে টাকা বেশি মারছে বলে। এবং নাম্বার সেভেন, যেটা এই রেট কার্ডের জন্য একদম ডিরেক্টলি মানে এফেক্টেড হবে, সেটা কি ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সিয়াল সেক্টর। এবার আপনারা বলতে পারেন আজকে তো ব্যাংকিং সেক্টর একটু পড়েছে, মেবি এটা প্রফিট বুকিং তার জন্য, বা অনেকেই হয়তো যারা বড় ইনভেস্টার আছে তারা একটু হতাশ হয়েছে, তারা ভেবেছিল five zero B P S rate cut হবে, তার জায়গায় two five B P S rate cut হয়েছে। কিন্তু আজকেই আমি বলে রাখছি যে লং টার্মের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ রইলো যে আমাদের একটা রেট কাট হয়েছে। আর লাস্টেই থাকছে কি সেক্টর, ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর এই সেক্টরগুলো অবশ্যই আমাদের ওয়াচ লিস্টে রাখবেন। নেক্সট ভিডিওতে আমি এই সেক্টরের স্টকগুলোর ব্যাপারে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।